বলে আগে ভিডিওতে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
কি বলতেছেন ভাই, এটা তো আগে বলেন নাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি একবার এই ঈদ উপলক্ষে প্রাইজের আগে
তারা ওই যে ম্যাচ লাইট যেটা প্রেস করলে কিন্তু আগুন জ্বলে যায়, এরকম এরকম সিস্টেম। কি নিয়ে আসলেন আবার?
ভাই ঈদের জন্য আমাদের কাছে সব অরিজিনাল এবং অথেন্টিক পারফিউম নিয়ে আসলাম ভাই, সব ব্র্যান্ডের।
পারফিউমের কালেকশন আজকে। কেউ যদি বডি স্প্রে চান, বডি স্প্রে কিন্তু হিউজ কালেকশন আছে না?
জি ভাই, বডি স্প্রে অনেক ধরনের আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এনওআইডি বডি স্প্রে আরো আছে।
ওটি বডি স্প্রে না?
আর একটা পারফিউম ভাই মিনিমাম আপনার 5 থেকে 7 দিন থাকে।
শিওর?
হুম,
এগুলো কি জামা ধোয়ার আগ পর্যন্ত থাকবে স্মেল গুলো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ওকে। কে বলে যে ডোইট তো আমরা কম প্রাইসে পাই, এই যে ডুপ্লিকেট কম প্রাইস, এটা হলো অরিজিনাল, দেখে নেবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মাহমুদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কি নিয়ে আসলেন আবার?
হ্যাঁ ভাই, ভাই ঈদের জন্য আমাদের কাছে সব অরিজিনাল এবং অথেন্টিক পারফিউম নিয়ে আসলাম ভাই, সব ব্র্যান্ডের।
পারফিউমের কালেকশন আজকে।
জি ভাই,
আসলে ঈদ না, এই পারফিউম তো যে কোনো টাইমে ইউজ করা, বিশেষ করে গরমের সিজনে আর কি বেশি ইউজ করা হয়, কারণ ঘামের দুর্গন্ধে যে নিজে কিন্তু বোঝে না, একজন পাশে থাকলে কিন্তু সে বুঝতে পারে যে ঘামের যে দুর্গন্ধটা।
গরমের সিজন তো সবচেয়ে ভালো হচ্ছে। হুম, আরেকজন সে বুঝতে পারে দুর্গন্ধটা।
তো সেক্ষেত্রে কিন্তু সলিউশন হলো পারফিউম।
পারফিউম
বিভিন্ন কিন্তু পারফিউম আছে। আমরা পারফিউম শুধু নিয়ে আজকে ভিডিওটা হবে। কেউ যদি বডি স্প্রে চান, বডি স্প্রে কিন্তু হিউজ কালেকশন আছে না?
বডি স্প্রে অনেক ধরনের আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এনওআইডি বডি স্প্রে আরো আছে আমাদের ভিতরে, এই যে নিচেও আছে, এই যে নিচে অনেক আছে মাল আমাদের।
ওটি বডি স্প্রে না, হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, দেখেন ফালানো আছে নিচে।
এটি সব আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা হয়
আচ্ছা আচ্ছা, তো বডি আমরা শুধু পারফিউমটা বেশিরভাগ ইউজ করা হয়, এটা জাস্ট ড্রেসে দেওয়ার জন্য, আর বডি স্প্রেটা হলো স্কিনে দেওয়ার জন্য, হ্যাঁ বডিতে দেওয়ার জন্য।
ড্রেসের জন্য, স্কিনে।
তো ঠিক আছে, এখানে বিভিন্ন কান্ট্রির নাকি, বিভিন্ন কান্ট্রির এবং অথেন্টিক তো সবই,
হুম, হ্যাঁ ইনশাল্লাহ। আর এই পারফিউম গুলো জামাতে মারলে আপনার জামাতে কোনো সময় দাগ হবে না।
দাগ হবে না। অনেক পারফিউম আছে দামা মানে সাদা ড্রেসে কিন্তু দাগ হয়ে যায়।
সাদা ড্রেসে মারলে দাগ হয় বলতে কি, আপনি যদি নীল দেন, নীল দেওয়া জামার ভিতরে মারলে এটা দাগ হবে।
হ্যাঁ হ্যাঁ, দাগ হয়ে যাবে, জামাতে দাগ হবে না।
যদি আপনি নর্মালি একটা যে কোনো জামাতে মারেন তাহলে দাগ হবে না
ওকে, তো কতদিন থাকবে একটা পারফিউম? এখানে সবচেয়ে হাই কোয়ালিটি তো আছে অবশ্যই।
ভাই। হাই কোয়ালিটি আছে। আর একটা পারফিউম ভাই মিনিমাম আপনার 5 থেকে 7 দিন থাকে।
শিওর?
হুম, এটা না ভাই, এই যে লোকাল গুলা নেই ভাই তাহলে এতদিন থাকে।
অনেকে বলে শুধুই না এতদিন থাকে না, লোকাল গুলো থাকবে না, যেগুলো দামি
আর একটা জিনিস কি ভাই, আপনার আমি বলি পারফিউমের সিস্টেম দিলে আপনি মারছেন, আপনি 1 থেকে 1.5 ঘন্টা পাবেন, আধা ঘন্টা পাবেন, 10 মিনিট পাবেন, 20 মিনিট পাবেন। এরপরে এই পারফিউমের ফ্লেভারটা আর আপনি পাবেন না।
পাশের জন্য পাবে, কারণ এটার সাথে স্মেলের সাথে আপনার ম্যাচিং হয়ে যায়, এটা স্নায়ুর একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, এই ম্যাচিং হয়ে যায় ওই সময় আর আপনি পাবেন না। ব্যাপার স্যাপার আছে, এই সময় আর আপনি পাবেন না, আপনার আশেপাশের মানুষ এটা পাবে। আর
যেমন আমি বলি, অনেক সময় কিন্তু বাসার ভিতরে যখন রুমটা আটকানো থাকে, রুমে ঢোকার সময় মনে করেন একটা ব্যাড স্মেল থাকে, তারপর 2-3 মিনিট গেলে কিন্তু আর এই স্মেলটা পান না।
থাকে ওই স্মেলটা পাওয়া যায় না,
কারণটা কি? আপনি পাবেন না, কিন্তু আরেকজনের ঢুকবে যখন প্রথম, তখন আবার পাবে, কারণ এটার সাথে আপনার স্মেলের যে একটা ম্যাচিং এটা নিয়ে নেয়, তখন আর বোঝা যায় না।
সে পাবে নিয়ে নেয়
তো যাই হোক, আমরা কথা আর বাড়াবো না। বিভিন্ন ব্র্যান্ডের আছে, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের চাইলে তো দেওয়া যাবে নাকি?
ভাই।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা বড় টাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বুধবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? ওয়ান ম্যান শো তো প্রচুর, এটা তো আর বলার কিছু নাই, সবাই জানেন।
ভাই ওয়ান ম্যান শো। হ্যাঁ ভাই, ভাই তিনটা ব্র্যান্ড আছে ভাই, চারটা ছিল, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে ভাই।
এটা তো ছেলেদের, আজকে কি ছেলে মেয়ে উভয়ের জন্য সবারই আছে, আর এগুলো সবাই ইউজ করে।
চারটা ব্র্যান্ডের আছে, কালোটা নাই ভাই, কালোটা বর্তমানে স্টক আউট। এটা একটা দুইটা তিনটা চারটা, কালো আর একটা কালার ছিল, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এগুলোই পপুলার, বিশেষ করে মনে হয় গোল্ডটা পপুলার নাকি?
সবচেয়ে গোল্ড সব, হ্যাঁ গোল্ড এবং রেড সবচেয়ে পপুলার, এটা সবচেয়ে পপুলার হলো এটা।
সবগুলো 100 ml। কোন দেশে ওয়ান ম্যান শো?
এটা ওয়ান ম্যান শো আপনার, হ্যাঁ দেওয়া আছে আপনার মেড ইন ফ্রান্সের।
ইউকের না ফ্রান্সের নাকি?
হ্যাঁ এই দেন প্রতিটা made in France, এটা ফ্রান্স।
ফ্রান্সের, made in France. আচ্ছা ফ্রান্সের, ওকে ওকে। এটা তো কাচের না মনে হয়, না কাচের ভাঙছে কিনা?
আচ্ছা এটি না না অনেক স্ট্রং কাজ।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ
তিনটা স্মেলের, হ্যাঁ তিনটা স্মেলের, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ তিনটে স্মেলের ভাই।
এটা তো সবাই জানেন স্মেলটা কিরকম, প্রাইস কিরকম, আমরা প্রাইসে চলে যাই ডাইরেক্ট।
জি ভাই এই তিনোটার প্রাইস হ্যাঁ তিনোটার প্রাইস ভাই আপনার আমি বলি আগে ভিডিওতে, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
একটু কম প্রাইসে বলে দেন যেন সবাই নিতে পারে। কি বলতেছেন ভাই, এটা তো আগে বলেন নাই।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, একবার এই তো উপলক্ষে প্রাইসের আগেই বলে দিই, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি কুরবানি পর্যন্ত।
কোন ঈদ পর্যন্ত ভাই? কোরবানির ঈদ, দুইটা ঈদই?
হ্যাঁ হ্যাঁ দুইটাই দিই, প্রতিটা পারফিউমে একটা পারফিউম অর্ডার করলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা ঈদ পর্যন্তই একটা পারফিউম কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আবার প্রাইস বেশি ধরবেন না, যাচাই করতে পারেন, সবাই তো পরিচিত এগুলা, অন্য জায়গায় যাচাইও করতে দেখতে পারে।
না না ভাই আমার প্রাইস সমস্যা নেই
আচ্ছা কত বলেন এটা?
ভাই। এগুলো আপনার এই তিনোটা একই দাম পড়বে আপনার 1350। জি ভাই
1350। ওকে, 1350 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই পারফিউম গুলো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
চার্জ ফ্রি।
আচ্ছা তারপর আমরা জোবান সেক্স অ্যাপেল।
এরপর আপনার আছে জোবান, সেক্স অ্যাপল, জোবান সেক্স অ্যাপল
আচ্ছা ওকে, এটা হলো 88 ml এর।
88।
হ্যাঁ কোন দেশে এটা?
এটা দেওয়া আছে মেড ইন
কান্ট্রি কোথায় দেওয়া?
এদিকে মনে হয়
আচ্ছা মনে হয়
এটা আপনার জোবান সেক্স অ্যাপল ইউএস এর,
ইউএসএ না? ইউএসএ, হ্যাঁ মেড ইন ইউএস, এই যে লেখাই আছে এখানে মেড ইন ইউএস।
মেড ইন ইউএস এর, মেড ইন।
আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হলো আপনার 1300, ডেলিভারি চার্জ ফ্রি।
1300 টাকা। তারপর হ্যাভেন ম্যান, এটা তো কিন্তু ছেলেদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা হ্যাভেন ম্যান আর বন্ডেস, দন্ডের ছেলেদের।
দোনোটাই ছেলেদের। ওকে, কোন দেশে এগুলো?
এটা আপনার, এটা দেওয়া আছে কি মেড ইন
50 ml এর, এটা ছোট ছোট ইংল্যান্ডের, ইংল্যান্ডের,
50 ml এর পারফিউম, ইংল্যান্ডের। এটা রেট হলো ভাই দেখেন,
সেটাও ইংল্যান্ড, দুটো একই জিনিস, স্মেলটা পার্থক্য মনে হয় না?
একই জিনিস। জি ভাই এটা রেট হলো 950 টাকা।
আচ্ছা ইম্পোর্টার লোগো দেওয়া আছে 950।
950।
আচ্ছা এটা হলো 50 ml এর, দোনোটা সেম প্রাইস 950, ডেলিভারি চার্জ ফ্রি, যেটা নেবে।
হ্যাঁ 50 ml, দুটো সেম প্রাইস 950। জি ভাই ফ্রি। এরপরে আপনার আরেকটা ছিল আপনার গ্যামো প্যারিস,
এই ঈদে কিন্তু আপুদের ভাইয়াদের কিন্তু গিফট করতে পারেন। হ্যাঁ এই আইটেমগুলো।
এই একটা আছে আপনার গ্যামো প্যারিস।
গ্যাম অফ প্যারিস, এটা তো প্যারিসেরই, 100 ml।
জি প্যারিসের 100 ml লেখা আছে
কত করে এটা?
কি কান্ট্রি?
হ্যাঁ, এই প্যারিস, ফ্রান্স,
কান্ট্রি তো প্যারিস, এই যে ফ্রান্স লেখা, ফ্রান্সের রাজধানী প্যারিস।
প্যারিস।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইসটা হলো আপনার 950 টাকা।
950 টাকা। ওকে, তারপর ওয়াইসম্যান নাকি?
এরপর নতুন দুইটা ফ্লেভার আছে, ওয়াইসম্যান
ওয়াইজম্যান একটা রেড একটা গোল্ড নাকি?
গোল্ড 100।
100 ml। Wiseman কোন দেশে?
এটা আপনার made in
Made in UAE, দুবাইয়ের প্রোডাক্ট।
দুবাইয়ের, এটা দুবাইয়ের রিসম্যান, দুবাইয়ের এটা।
হ্যাঁ, UAE, ওকে, ইউনাইটেড আরব আমিরাত।
আরব আমিরাত।
তো এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা হলো 1400 টাকা।
1400 টাকা। ওকে, আচ্ছা, এগুলো কি জামা ধোয়ার আগ পর্যন্ত থাকবে স্মেলগুলো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, দেখেন গেট আপটা কত সুন্দর কিন্তু একটা গেট আপ। হ্যাঁ, দেখেন গেট আপটা ওয়াইজম্যানের এদিক দিয়ে অনেকটা ওই যে আমাদের অনেকে সিগারেট খায় তারা ওই যে ম্যাচ লাইট যেটা প্রেস করলে কিন্তু আগুন জ্বলে যায়, এরকম সিস্টেম। আচ্ছা, যাই হোক, কত বললেন?
1400 টাকা।
1400 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর হলো আপনার আমাদের আরেকটা আছে হলো ম্যাক্সি, একটা হলো ম্যাক্সি আর একটা হলো মনড্রো।
Just call me, just call me, এটা ম্যাক্সি, ম্যাক্সি।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো ম্যাক্সি, ম্যাক্সি আর হলো মনড্রোফ।
আরেকটা হলো মুন ড্রপ, এটা মেয়েরাও ইউজ করতে পারে, আরে মেয়েরাও ইউজ করতে পারে, এখন এত ভেদাভেদ নেই এত কিছু।
এটা মেয়ে ছেলে সবাই ম্যাক্সি ভাই। হ্যাঁ,
যেগুলো ম্যান একদম ডাইরেক্ট উল্লেখ ওইগুলো বাদে সবগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
ম্যাক্সিটার দাম হলো আপনার 1400 টাকা, আর মনড্রপের দাম হলো আপনার 1300 টাকা।
এটা কোন দেশে?
এটা দেওয়া আছে made in you kingdom, ইউকে,
United Kingdom, মানে ইউকের। এই যে 100 ml, এটা মেয়েদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
100 এটা মনড্রপ। হ্যাঁ, মেয়েদের।
মুনড্রপ কত, কোন দেশে?
এটা কান্ট্রির লেখা নাই, দুবাই।
লেখা নাই, দুবাইয়ের মেবি। আচ্ছা, যাই হোক, যারা জানেন তো জানেন।
এটার দাম হলো আপনার এই 1200 টাকা।
1200 টাকা। তারপর
জাগুয়ার সবচেয়ে দামি পারফিউম ছেলেদের, ইউকে একটু বড় ভাই।
জাগুয়ার, জাগুয়ার ম্যান, এটা শুধু ছেলেদের জন্য, ইউকের একটা প্রোডাক্ট। কত করে?
এটার প্রাইসটা হলো আপনার 1900 টাকা,
1900 টাকা। এটা প্রাইসটা মনে হয় বেশি দেখা যাচ্ছে।
সবচেয়ে বেশি।
তারপর ডেনভার হেলমেট, সরি হ্যামিল্টন, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না, কত করে?
ডেনভার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, হ্যামিল্টন। জি ভাই, এটা সবচেয়ে ফ্লেভার ভালো, সবচেয়ে বেশি চলে এটা। এটার প্রাইস হলো ভাই 1100।
1100। তারপর ডোইট, ভাই ডোইটের ভিতরে একটা হলুদ দেখছিলাম সবসময় দেখি, এই যে হলুদ, আর এটা হলো কি কালার, ব্রাউন টাইপের কালার।
Do it, এই যে ভাই, এটা হলো অরিজিনালটা আপনার, এটা হলো, হ্যাঁ এটা হলো অরিজিনালটা, made in France.
এটা অরিজিনালটা, made in France,
আর হলো আমাদের বাংলাদেশে সুইজারল্যান্ড,
মানে ফর্মুলাটা মনে হয় আনে ফ্রান্সের থেকে বাংলাদেশে প্যাকেজিং করা হয় নাকি?
বাংলাদেশে প্যাকেজিং, এটা সুইজারল্যান্ড কোম্পানি।
অনেকে বলে যে ডোইট তো আমরা কম প্রাইসে পাই, এই যে ডুপ্লিকেট কম প্রাইস, এটা হলো অরিজিনাল, দেখে নেবেন। হ্যাঁ, এটা হলো 100 ml, দুটোটাই 100 ml।
100।
আচ্ছা, অরিজিনালটা কত?
অরিজিনালটার দাম হলো ভাই 1300 টাকা, আর এটা হলো আপনার 400 টাকা,
1300 টাকা। আর যেটা ডুপ্লিকেট 400 টাকা ওনলি। দেখেন রাত দিন পার্থক্য। হ্যাঁ, যেখান থেকে নেন জিনিসগুলো দেখে নিয়েন। হ্যাঁ, অনেকে কিন্তু এই ডুপ্লিকেটটাই 1300 করে বিক্রি করে।
1300 টাকা। এরপর আরেকটা আছে আপনার অ্যাক্টিভ ওমেন, জি ভাই, মেয়েদের জন্য ভাই, এটার দাম আপনার 1350।
অ্যাক্টিভ ওমেন, শুধু মেয়েদের জন্য, কত করে এটা? 1350। অ্যাক্টিভ ওমেন কোন দেশে এটা? দুবাই না ফ্রান্সের?
এটা আপনার দেওয়া আছে দুবাই।
দুবাই। আচ্ছা, যাই হোক, যারা জানেন তো জানেন।
এরপরে আমাদের আরেকটা ছিল আপনার রয়্যাল ম্যারিজ ভাই, হ্যাঁ
রয়্যাল ম্যারেজ ইউএসএন না?
এটা এই যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, 1450।
লোগো দেওয়া আছে 1450 টাকা ভাই, ওটি 1450।
কত রাখা যাবে? 1450? আর কমানো যাবে না?
না ভাই, হেড এরকম হয় না।
আচ্ছা, রয়্যাল ম্যাচ তো প্রচুর ভাইরাল। আচ্ছা, দুইটা কি দুই স্মেলের না?
হ্যাঁ, দুই স্মেল ভাই।
দুইটা দুই কালার। ওকে, তারপর হলো মেয়েদের জন্য কালার মেয়ে, এটা তো মেয়েদের মনে নয়।
এরপর আপনার কালার মি, কালার মেয়েদেরটা 2 টাকা ভাই, হ্যাঁ 1350।
আচ্ছা, দুইটা কালার কত করে? ইউকের প্রোডাক্ট 1350। ওকে, তারপর
এরপর সবচেয়ে ভাইরাল একটাই আপনার হলো ব্রুট, ব্রুট ব্রুট ফরম্যান, এটা শুধু মেলে ছেলেদের, এটা দেওয়া আছে ভাই ইউএস ভাই।
ব্রোড নাকি? ব্রোড ফর ম্যান, শুধু ছেলেদের জন্য। কোন দেশে এটা? ইউএস এর। কত করে?
এটা হলো আপনার, এটার দাম হলো আপনার 1100।
1100। তারপর ব্লু লেডি মেয়েদের জন্য অনলি 40 ml এর একটা প্রোডাক্ট, এটা দুবাইয়ের একটা প্রোডাক্ট।
ব্লু লেডি, এটা লেডিসদের জন্য 40 ml product.
কত করে?
এটার প্রাইস হলো আপনার 1400, 1400। এরপর আপনার ইন্টারনাল লাভ, হ্যাঁ মেয়েদের জন্য ইন্টারনাল লাভ সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই যে মেয়েদের জন্য ইন্টারনাল লাভ, প্রচুর ভাইরাল, এটাও স্মেলটাও অসাধারণ।
হ্যাঁ, এটা হলো আপনার মেড ইন ইউএসএ, এটার প্রাইস হলো আপনার 1930 টাকা।
কত করে? ইউএস এর। কত করে? 1930, ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
এরপর একটা আছে চার্লি গ্লো,
চার্লি ব্লু, হ্যাঁ, এটা যে যাদের একটু বয়স বেশি তারাই কিন্তু এগুলো ইউজ করে।
তারা এটা ইউজ করে বেশি, 100 ml product ভাই।
100 ml এর প্রোডাক্ট। কত করে এটা?
চার্লি হলো আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, 900 টাকা, ইউকের একটা প্রোডাক্ট। তারপর হলো মার্কিউস, এটাও কিন্তু ভাইরাল একটা না, ফ্রান্সের।
মার্কুইস ভাইরাল একটা প্রোডাক্ট ফ্রান্সের এটা
এটা কত করে মার্কিউস?
ভাই। মার্কুইসটার দাম হলো আপনার 1600।
1600। তারপর park avenue নাকি ইন্ডিয়ান, কত করে?
এরপর আপনার Indian পার্ক অ্যাভিনিউ ইন্ডিয়ান ভাই, এটা রেট দেওয়া আছে, এটা হলো 400-500 টাকা,
500 টাকা। ওকে, এটার দামই কম মনে হয়।
দাম কম। এই আরেকটা আছে আপনার অ্যাঙ্গাস, হ্যাঁ অ্যাঙ্গাস পকেট পারফিউম ভাই, এটা ছেলে মেয়ে উভয়, এটা মেয়েদের এটা ছেলেদের।
অ্যাঙ্গেস, আচ্ছা, অ্যাঙ্গেস তো পকেট পারফিউম হয়। এটা কি ছেলে মেয়ে উভয়ের? এটা মেয়েদের, এটা ছেলেদের। কত করে?
410
410। তার মানে এটা সবচেয়ে কম নাকি?
কম।
ওকে, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের চাইলেও তো দেওয়া যাবে নাকি?
আরো ব্র্যান্ডের আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে এখানে আছে মনে করেন বডি স্প্রে, ওগুলো চাইলেও দেওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আরো
আর এখান থেকে যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে, সেটা কোথায় দিয়ে দেবেন?
হ্যাঁ, প্রোডাক্ট থেকে 410 টাকা, 410 টাকা,
প্রোডাক্টের থেকে। মনে করেন এটা কত বলছিলেন? 450, 410। তো 100 টাকা আগে দিলে থাকবে হলো 310, 310 টাকা হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন, এরকমই প্রাইস।
310 টাকা। হ্যাঁ।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।